হ্যালো গাইস, আপনারা সবাই দেখুন, এখানে দেখছেন দুই নাম্বার পিলার থেকে পানি উঠে আইছে পর্যটকদের ঘোরার জায়গাতেও দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু সামনে শুক্রবারে আসলে আর এই জায়গাটা পাবেন না, এমন অনেক পানি উঠে যাবে। এবং এখানে নৌকা তো উপরে উঠে আছে দেখতে পাচ্ছেন, অনেক লোকজন হয়েছে আইছে দেখতে পাচ্ছেন সবাই। নদীতে অনেক পানি বাড়ছে দেখতে পাচ্ছেন এবং অনেকেই সেলফি উঠা নিয়ে ব্যস্ত আছে। দুই নাম্বার গার্ডার পর্যন্ত পানি উঠে আইছে দেখতে পাচ্ছেন। এখানে অনেক আর কি অলরেডি কিন্তু ফুচকা এবং চটপটির দোকান, ঝালমুড়ির দোকান পর্যন্ত পানি উঠে আইছে দেখতে পাচ্ছেন। এই দোকানটা প্রায় ডুবে যাবে ডুবে যাবে ভাব আপনারা দেখতে পাচ্ছেন। ইতিপূর্বে কিছু কিছু দোকান বন্ধও করে দিয়েছে, দেখতে পাচ্ছেন কত পানি উঠছে, অনেক পানি হয়েছে। এইদিকে দেখুন কলার বাগান তো অলরেডি ডুবে গেছে। এইদিকে নৌকা নিয়ে সবাই ঘুরছে, দেখতেই পারছেন অনেক পানি পদ্মা নদীতে বাড়ছে এই সময়। আপনারা পানি দেখতে চাইলে অবশ্যই আসতে পারেন। এবং অনেক সোনামণিদের, ছোট ছোট সোনামণিদের জন্য খেলনা আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর আয়না চিরুনি অনেক কিছু আছে এবং অনেক সুন্দর সুন্দর খেলনা, গিটার, পুতুল, পিস্তল সবকিছুই আছে দেখতে পাচ্ছেন। আপনাদের মাঝে আরো ভিডিও তুলে ধরছি। দেখুন এদিক দিয়ে কিন্তু আগে হেঁটে আসার রাস্তা ছিল, এটা পানিতে ডুবে গিয়েছে। এই আর এখান থেকে আসলে অনেক সুন্দর একটা ভিউ, মনোরম পরিবেশে অনেক সুন্দর লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পেজটাকে ফলো দিবেন। এবং সিঙ্গেল আসলে হবে না কিন্তু, আপনারা কিন্তু সবাই আপনারা সবাই আপনাদের ম্যাডামকে নিয়ে আসবেন। দেখেন অনেক মানুষ ভিডিও করায় ব্যস্ত দেখতে পাচ্ছেন। ওখানে সবসময় অনেক পর্যটক আসে, অনেক রকম। আরে ভাই সব দিকই করা লাগে, বোঝেন না। দেখতেই পাচ্ছেন অনেক পানি হয়েছে। ভিডিওটা এই তো নাকি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।